উপদেষ্টা রয়েছেন যারা আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য কাজ করেছেন। আমি নাম বলতে আমার দ্বিধা নেই যে এই যে আমাদের প্রধান উপদেষ্টার কার্যালয়ে ছিলেন আলী ইমাম মজুমদার, যিনি ওয়ান ইলেভেনের একজন সুবিধাভোগী এবং শেখ হাসিনার সেই চোদ্দ সালের নির্বাচনকে যেভাবে তিনি একবারে জাতীয়ভাবে তিনি টোটালটাকে কাভার করেছেন, মঈনুদ্দিন মঈনুদ্দিন ফখরুদ্দিনের মতো জাতীয় বেঈমানরা, এই মঈনুদ্দিন সেনাপ্রধান মঈনুদ্দিন মইনু আহমেদ, তিনি ভারতে গিয়ে কয়েকটি ঘোড়া উপহার নিয়ে এসেছিলেন এবং এর মধ্য দিয়েই বাংলাদেশের সেনাবাহিনীর মধ্যে যে ভারতীয় যেই রয়ের যেই কার্যক্রমটা, এটা একবারে খুব সুচারুভাবে তারা প্রবেশ করের মতো আর কি শুনতেছিলাম। আরো বেশি শুনলে বোধহয় আরো বেশি সমৃদ্ধ হতাম। আহ বাস্তবতা হচ্ছে যে বাংলাদেশ ভারতের সাথে তার কোনো প্রতিবেশীর সাথেই কিন্তু সুসম্পর্ক নেই। শুধুমাত্র শ্রীলঙ্কা, আমরা নেপাল, শুধু পাকিস্তান, আফগানিস্তান, কারোর সাথেই কিন্তু তার কোনো সুসম্পর্ক নেই। শুধুমাত্র বাংলাদেশে তারা, আমি আবারও ওই কথাটা বলবো যে সাতচল্লিশ সালে বাংলাদেশ পাকিস্তান ডিভাইডেশনের মাধ্যমে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে যেই তারা সেই পাকিস্তানের যেই প্রতিশোধটা, তারা কিন্তু সেই মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে তারা সেই সহযোগিতার নামে তারা আমাদের পাশে এসে দাঁড়িয়েছিল। তো আজকে তারা তার কড়ায় গন্ডায় বিগত এই চুয়ান্নটি বছর আমাদেরকে একবারে সিরিঞ্জ দিয়ে যেমন রক্ত চুষে নেয়, সেভাবে আমাদেরকে তারা আমাদের অর্থনীতি, আমাদের রাজনীতি টোটালটাকে তারা নিয়ন্ত্রণ করেছে। আমার মনে আছে যে চোদ্দ সালের নির্বাচনের আগে ভারতের পররাষ্ট্র সচিব এসে হোসাইন মোহাম্মদ এরশাদকে দিবালোকে তাকে বলেছে যে আপনি যদি নির্বাচনে না যান তাহলে বিএনপি জামাত ক্ষমতায় যাবে। এখন বাংলাদেশের রাজনীতিতে এভাবে প্রত্যক্ষ হস্তক্ষেপ, হোসাইন মোহাম্মদ এরশাদ বলেছিল যে তারা বস্তায় বস্তায় টাকা দিয়ে তারপর তারা এই নির্বাচনে তাদেরকে বাগিয়ে নিয়েছে। দুই হাজার আট সালের নির্বাচনের আগে আপনারা জানেন যে ওয়ান ইলেভেনের সময় এই মঈনুদ্দিন মঈনুদ্দিন ফখরুদ্দিনের মতো জাতীয় বেঈমানরা, এই মঈনুদ্দিন সেনাপ্রধান মঈনুদ্দিন মইনু আহমেদ, তিনি ভারতে গিয়ে কয়েকটি ঘোড়া উপহার নিয়ে এসেছিলেন এবং এর মধ্য দিয়েই বাংলাদেশের সেনাবাহিনীর মধ্যে যে ভারতীয় যেই রয়ের যেই কার্যক্রমটা, এটা একবারে খুব সুচারুভাবে তারা প্রবেশ করিয়েছে। বিগত সতেরোটি বছর শেখ হাসিনার ভাষায় মুক্তিযুদ্ধের চেতনার নামে তারা এখানে ভারতীয় আধিপত্যবাদকে তারা পুরোপুরি তারা বাস্তবায়ন করেছে, হিন্দুত্ববাদকে তারা চাপিয়ে দিয়েছে। এবং আমার বিশ্বাস যে এখনো বাংলাদেশের সেনাবাহিনী সহ আমাদের সশস্ত্র বাহিনী নিয়ে কথা বলা তো খুবই স্পর্শকাতর। আজকে আমাদের এই পাঁচ আগস্টের বিপ্লবকে যদি আমাদের ধরে রাখতে হয়, আমার বিশ্বাস যে এই সেনাবাহিনীর ভিতরে এখনো কিছু গুপ্তচরের নামে কিছু অফিসার এখনো তারা চেষ্টা করছে যে ভারতীয় সেই দাদাবাবুদের প্রেসক্রিপশনকে তারা বাস্তবায়ন করতে। এখনো তারা চাচ্ছে শেখ হাসিনাকে তারা ফিরিয়ে আনতে, তারা ফ্যাসিবাদী দুঃশাসনকে তারা আবারও বাংলাদেশে প্রতিষ্ঠা করার জন্য বিভিন্নভাবে তারা কাজ করে যাচ্ছে। আমি এজন্য বারবার বলি যে আমাদের এই যে সরিষার ভিতরে যে ভূত, এই যে আমাদের বেশ কয়েকজন উপদেষ্টা রয়েছেন যারা আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য কাজ করেছেন। আমি নাম বলতে আমার দ্বিধা নেই যে এই যে আমাদের প্রধান উপদেষ্টার কার্যালয়ে ছিলেন আলী ইমাম মজুমদার, যিনি ওয়ান ইলেভেনের একজন সুবিধাভোগী এবং শেখ হাসিনার সেই চোদ্দ সালের নির্বাচনকে যেভাবে তিনি একবারে জাতীয়ভাবে তিনি টোটালটাকে কাভার করেছেন, তার মতো পরীক্ষিত একজন শেখ হাসিনার কিটকে আজকে প্রধান উপদেষ্টার কার্যালয়ে বসিয়ে, একজন উপদেষ্টার চেয়ারে বসিয়ে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস কিভাবে ফ্যাসিবাদী অবস্থাকে, সেই ফ্যাসিস্টদেরকে তিনি মোকাবেলা করবেন, আমাদের ভয় হচ্ছে। আমার ভয় হচ্ছে যে সুপ্রদীপ চাকমার মতো একজন ব্যক্তি, যিনি চট্টগ্রাম পার্বত্য ওইটার চেয়ারম্যান ছিল, তাকে প্রমোশন দেওয়া হয়েছে। তার মানে আমি বলতে চেয়েছি যে শেখ হাসিনার সুবিধাভোগীদেরকে আজকে বেছে বেছে প্রশাসনে, আজকে বিচারালয়ে বিভিন্ন জায়গাতে যেভাবে পুনর্বাসন করা হচ্ছে, এতে আমার ভয় লাগছে যে আওয়ামী অপশক্তি হয়তো তারা তাদের ষড়যন্ত্রের যেই গুটি তারা কিন্তু একের পর এক চালিয়ে যাচ্ছে। আমার এই জন্য আজকে আমাদের ভারতীয় আধিপত্যবাদ এবং আওয়ামী ফ্যাসিবাদ এই দুইটাকে সমান্তরাল রেখে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমাদের যেই সমস্ত ছাত্র বন্ধুরা, আমরা যাদেরকে সম্মুখভাবে রেখে আমরা দেশের ছাত্র জনতার যে বিপ্লব আমরা সাধিত করেছি বিগত পাঁচ তারিখে, এই বিপ্লবকে, বিপ্লবের চেতনাকে ধারণ করে তারপরে আমাদের রাষ্ট্র পরিচালনা করা দরকার। যারা উপদেষ্টা আছে, যারা বিভিন্ন সচিবালয় আছে, যারা আজকে সেনাবাহিনী, বিজিবি থেকে শুরু করে নৌবাহিনী, বিমান বাহিনী, প্রত্যেকটা মানুষকে একটা জায়গাতে আসতে হবে যে আমরা বৈষম্যহীন একটা বাংলাদেশ চাই, যেই মুক্তিযুদ্ধের চেতনা ছিল সাম্য, সুবিচার এবং মানবিক মর্যাদার যে বাংলাদেশ, যা আমরা বিগত চুয়ান্নটি বছরে আমরা প্রতিষ্ঠা করতে পারিনি। ডক্টর জগলুল হায়দার বলেছেন যে আমরা সেই যে ভারতের যেই একেবারে পুরো দাসখত দেওয়ার যে নীতিটা, আমরা সেখান থেকে বেরিয়ে আসতে চাই। আমরা এমন একটা শক্তি চাই যেই শক্তিটা হবে বাংলাদেশ প্রেমী, তিনি পাকিস্তান প্রেমী বা ভারত প্রেমী হবেন না বা আমেরিকা প্রেমী হবেন না, তিনি অবশ্যই তাকে বাংলাদেশ প্রেমী হতে হবে, তাহলেই আমাদের জাতীয় স্বার্থ রক্ষা হবে। আমরা আমাদের যে স্বাধীন দেশ, আমরা একাত্তর সালে তিনটা জিনিস পেয়েছি। একটা হচ্ছে আমরা একটা মানচিত্র পেয়েছি, আমরা বাংলাদেশ নামক একটা ভূখণ্ড পেয়েছি, আমরা একটা লাল সবুজের আমরা একটা পতাকা পেয়েছি। কিন্তু এর বাইরে আমাদের অর্থনৈতিক স্বাধীনতা বলেন, আমাদের রাজনৈতিক স্বাধীনতা, আমাদের ভৌগোলিক স্বাধীনতা, আমরা কিন্তু বিগত শেখ হাসিনার সময় আমরা দেখেছি আমাদের যে সমুদ্র সীমা, আমরাও বিজয় উৎসব পালন করেছি, মিয়ানমারও বিজয় উৎসব পালন করেছে। তাহলে এখানে পরাজিত কে হলো? পরাজিত কে হলো? তার মানে আমরা আমাদের সার্বভৌমত্বকে আমরা হারিয়েছি। আমরা আমাদের যথাযথ যেই আমাদের সীমানা যেটা পাওয়ার দরকার ছিল আমাদের সেই আমরা পাইনি, বরঞ্চ আমাদেরকে আমাদেরকে নাকে খত দিয়ে আমাদেরকে বাধ্য হয়েছে বাংলাদেশ উৎসব পালন করতে। কারণ হচ্ছে ভারতের বিরুদ্ধে গিয়ে কোনো কথা বলার মতো সামর্থ্য শেখ হাসিনার গভর্নমেন্ট কখনোই ছিল না। এটা ছিয়ানব্বইতে ছিল না, এটা শেখ মুজিবুর রহমানের সময় ছিল না। শেখ মুজিবুর রহমান সাহেব একটা কাজ শুধু করেছিলেন, ভারতের নির্দেশনার বাইরে গিয়ে তিনি ওআইসির সম্মেলনে যোগ দিয়েছিলেন। এটাই তার জন্য অনেক, তার এজন্য তাকে তাকে অনেক অনেক কিছু করতে হয়েছে। আমি বিস্তারিত যাব না। আমার বিশ্বাস এই বাংলাদেশকে তারুণ্য শক্তি, এই ছাত্র জনতার যেই আন্দোলনের যে ফসল, এটাকে টিকিয়ে রাখতে হলে আমাদের এই চব্বিশের চেতনাকে সামনে নিয়ে বিএনপি সহ আমরা যারা আন্দোলন সংগ্রামে যারা রয়েছি, আমাদের দিকে দেশের মানুষ তাকিয়ে আছে। আমি বারবার একটা কথা বলি যে গত এই যে একুশ তারিখে আমরা সেনাগুঞ্জে গিয়েছিলাম, সেখানে আমরা দেখেছি যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যার উপরে অন্যায়ভাবে এই বিগত সতেরোটি বছর বেগম খালেদা জিয়াকে বাড়ি ছাড়া করা হয়েছে, তাকে ক্ষমতা ছাড়া করা হয়েছে, তাকে দল ছাড়া করা হয়েছে, তাকে বিনা চিকিৎসায় হত্যার জন্য শেখ হাসিনা এখনো কোনো কাজ নেই যা করেননি। তাকে তার সন্তান থেকে তাকে তাকে আরাফাত রহমান কোকো ইন্তেকাল করেছে তিনি বিনা চিকিৎসায়। আপনি দেখেছেন যে তারেক রহমানের মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছিল, তিনি আজকে আঠারোটি বছর বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন। আমরা বাংলাদেশের ওই একুশ তারিখে দেখেছি এদেশের মানুষের আবেগ এবং বেগম খালেদা জিয়া যিনি বাংলাদেশের সার্বভৌমত্বে প্রতীকে পরিণত হয়েছেন, তিনি যখন আমাদের মাঝে এসেছেন সেখানে আমাদের আগে আবেগ আপ্লুত হয়ে পড়েছিলেন। আমাদের উপদেষ্টা বলেন, প্রধান উপদেষ্টা বলেন, সেনাবাহিনীর কর্মকর্তারা, এ এক ঐতিহাসিক একটা মুহূর্ত আমরা অনুভব করেছি। আমরা যারা সামনে ছিলাম, আমরা বিশ্বাস করি বাংলাদেশ তার সঠিক গন্তব্যে আবার এগিয়ে যাবে এবং এদেশের মানুষের মুখে হাসি ফুটবে। আমাদের মুক্তিযুদ্ধের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা পূরণ হবে। আমরা তারেক রহমানের হাত ধরে এবং আমাদের জাতীয়তাবাদী ধর্মীয় মূল্যবোধে বিশ্বাসী শক্তি, আমরা একটা সুন্দর একটা সমাজ প্রতিষ্ঠা করতে পারবো। আমি এ বলে বিদায় নিচ্ছি। আপনারা যারা আছেন ক্ষমা করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।